আল্লাহ যদি যোগ্যতা দেয়, নেতা পদ পাইলেই যে মানুষের সেবা করতে পারে বিষয়টা এমন না। যারা সেবা করার তারা পদ না পাইলেও পারে, তারা পাইলেও পারে। আর যারা পারেন ওই চেনা বামনের ফইতা লাগে না, ফইতা দিলে বামন হওয়া যায় ব্যাপারটা এমন না, যারা বামন এমনি বামন। এই কারণে আপনারা যারা আছেন আপনারা পড়াশোনার সাথে কখনো ইয়া করেন না, কম্প্রোমাইজ করেন না। আর আমি এখানে আসার সময় শুনছি এই এলাকাতে মাদকের বিস্তার আছে, মাদকের বিস্তার আছে। আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে মাদককে নির্মূল করতে হবে। এই যে আমার মা একটা আমাদেরকে একটা গল্প বলতো, আপনার কামারওয়ালা আছে না, মানে কামারওয়ালা বুঝেন তো, ধরেন এটা খারাপ অর্থে বলতেছি না, ধরেন একটা গল্প আছে, যে লোক কামারওয়ালার লগে চলে, কামারওয়ালার লগে সবসময় থাকে, কামারওয়ালা হয়তো তারা মারবে না, তার হয়তো আঘাত করবে না, কিন্তু কামারওয়ালার সাথে থাকলে ওই আগুনের দুই চারটা ফুলকি তার গায়ে লাগবে, লাগবে না? আবার যে লোক আতরওয়ালার লগে চলে, ওই লোক আতরওয়ালা হয়তো আতর ফ্রিতে দিবে না, কিন্তু আতরের সুঘ্রাণটা পাওয়া যাবে, যাবে না? এই কারণে এই ছেলে বয়সে আপনারা যারা আছেন, আমার মা একটা সবসময় কথা বলতো, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। আপনি কার লগে চলতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেন মনে রাখতে হবে আপনার সঙ্গটা যেন কখনো খারাপ না হয়। এখানে মা যারা আছেন আপনারা ফ্যামিলিতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বাপ তো কামাই করে, তো সম্পূর্ণ মানুষ নিয়ে হচ্ছে কি চলাফেরা ভালো। আমাদের বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার আছে, অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, আমাদের ব্যাচমেট। এই কারণে আমি বলতেছি না সবারই এটা হইতে হবে, কিন্তু পড়াশোনা করার চেষ্টা করতে হবে। আর খারাপ সঙ্গের সাথে চলা যাবে না। যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা আছেন, খারাপ সঙ্গের সাথে পড়াশোনা অনেক কষ্টের জিনিস। পড়াশোনা খুব কষ্টের না? পড়াশোনা খুবই কষ্টের জিনিস, খুবই কষ্টের। পড়াশোনা করতে কিন্তু ভাল লাগে না। মনে রাখতে হবে যে এই জিনিসটা বেশি কষ্টের, এই জিনিসটার ফলাফল সবচেয়ে বেশি ভালো। পড়াশোনা যদি সহজই হয়তো সবাই তো পড়াশোনা করতো, করতো না? এখন এটা কঠিন বলেই কম মানুষ করতে পারে, এই কারণে কম মানুষ হচ্ছে বেশি সম্মান পায়। এই কারণে আপনারা যারা আছেন দয়া করে পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করবেন না। আর যারা নিতান্তই, সবাইকে ক্লাসে ফার্স্ট হবে, সবাইকে ডাক্তার হবে, সবাইকে ইঞ্জিনিয়ার হবে, যারা নিতান্তই পড়াশোনা করতে আগ্রহী নাই কিন্তু অন্য যোগ্যতা আছে, কেউ ভালো কি করতে পারে, ছবি আঁকতে পারে, কেউ ভালো ক্রিয়েটিভ কাজ করতে পারে, কেউ হচ্ছে ভালো বিভিন্ন যন্ত্রপাতির কাজ পারে, কেউ বিভিন্ন ক্রিয়েটিভ কুকারিকুলার বিভিন্ন যোগ্যতা মেধা আছে, তারা সেই কাজে যাবে। এবং সেগুলাতে আমরাও তাদেরকে কি করব, আমাদের উচিত তাদেরকে উৎসাহ দেওয়া। এই দুইটা কাজ যদি করতে পারি এবং খেলাধুলার প্রচলন যদি করতে পারি, তাইলে আমাদের মাদকের যে ব্যবহার এটা অনেকাংশ কমে যাবে। এই ক্ষেত্রে আমাদের মায়েদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মা যদি কোনো বাসায় ঠিক থাকে, ওই বাসা পুরো সবাই ঠিক থাকবে।
মা হচ্ছে বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি নিজে তো এখন হচ্ছে বুঝি যে সকালে আমরা বের হই, দুই দিন বাইরে থাকি, এরপরে বাসায় যাই, ঘুমাই, নামাজ কালাম করে বের হয়ে চলে আসি, কেমনি কি করে এটা তো জানি না। এই কারণে আমার বাপও বিদেশ ছিল, তেইশ বছর বিদেশ ছিল, কিন্তু আমাদের মারা খুবই স্ট্রং ভূমিকা রাখছে। কাদের সাথে মিশছি, কোথায় গেছি, কোথায় পড়াশোনা করছি না গেছি, এগুলো ভূমিকা পালন করছে। এই কারণে মারা যারা আছেন, আপনাদের মনে হইতে পারে রাজনৈতিক বক্তব্য আপনাদের কাছে ভোট চাইতে আসছি, আমি ভোট চাইতে আসি নাই। আপনারা এই দায়িত্বটা পালন করবেন। আপনারা সন্তানগুলো যেন ভালো সঙ্গের সাথে থাকে এবং খারাপ সঙ্গের সাথে যেন না মিশে, পড়াশোনা পড়াশোনা যেন ঠিকভাবে করে, এটা সবাই এই দায়িত্বটা পালন করবেন। আর সবাই মিলে এলাকাতে খেলাধুলার জায়গাটা উন্মুক্ত করে দিবেন। আমরা খেলাধুলার জায়গাটা নষ্ট করছি, নষ্ট করে বিল্ডিং বানাইছি, এই কারণে পোলাপাইন মোবাইল নিয়ে এখন ঘরে বয়ে থাকে। কারণ আপনি তো খেলাধুলার জায়গা দিতে হবে, দিতে হবে না? আপনি খেলাধুলার জায়গাটা বন্ধ করে দিচ্ছেন। আপনি খেলাধুলার জায়গা দিতে হবে। খেলাধুলার জায়গা না দিলে আমাদের মানসিক বিকাশ হবে না।